শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে। হৃদয় উজাড় করে কলিজা নিংড়ানো ভাবে পড়ছি আলহামদুলিল্লাহ। আবারও জোরে সোরে পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, বিশ্ব নেতা সৈয়দুল মুরসালিন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশ ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের সংগ্রামী সভাপতি মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী বৃন্দ, আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সংগ্রামী উপজেলা আমির জননেতা মাওলানা আবু তাহের খান, উপস্থিত আছেন আজকের গণসমাবেশে বাংলাদেশের বিভিন্ন পত্রিকা, গণমাধ্যম, ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ উপস্থিত আছেন। আজকের সমাবেশের প্রাণ, আমার জনপ্রিয়, আমার বাংলাদেশ ইসলামী আন্দোলনের সংগ্রামী আপামর জনতা সকলের প্রতি রইল আমার আন্তরিক মুবারকবাদ ও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আন্দোলনে প্রধান অতিথির ভূমিকায় আসবেন যিনি, তিনি বাংলাদেশের ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, জুলাই আগস্টের আন্দোলনের অন্যতম সিপাহ সালার পীর সাহেব শাইখে চরমোনাই। উপস্থিত হবেন বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক মনোনীত সুনামগঞ্জ জেলার সম্মানিত আমির জননেতা খান তুফাইল আহমেদ। প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাই, আজকের যেই পরিবেশ সেটি দেখে মনে হচ্ছে আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী ইনশাআল্লাহ। মনে হচ্ছে আগামীর পৃথিবী দুর্নীতিবাজদের নয়, ইসলাম পন্থীদের। মনে হচ্ছে আগামীর সংসদ চাঁদাবাজদের নয়, ইসলামের সংসদ ইনশাআল্লাহ। আগামীর সংসদ কোরআনের সংসদ হোক, ইসলামের সংসদ হোক, আমরা চাই কিনা? আমরা চাই কিনা আগামীর সংসদ দুর্নীতিবাজদের বিরুদ্ধে সংসদ হোক, সেটা চাই কিনা? তো প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাই, আজকের আন্দোলনের প্রধান অতিথি, গণসমাবেশের প্রধান অতিথি, তিনি শুধুমাত্র খানকার পীর নয়, রাজপথের নেতাও, ঠিক কিনা? তাহলে প্রিয় ভাইয়েরা, আমরা কি একটি দাবিতে আমরা এক এবং ঐক্য হতে পারি যে আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, ঠিক কিনা? আমরা কি চাই আগামীর সংসদ কোরআনের হোক? আমরা কি চাই আগামীর সংসদ চাঁদাবাজদের বিরুদ্ধে কাজ করুক, সেটা চাই কিনা? আমরা কি চাই কিনা আগামীর প্রশাসন, পুলিশ বাহিনী হোক, সত্য এবং ন্যায়ের ভিত্তিতে তাদের নিয়োগ হোক, সেটা চাই কিনা?
আমরা কি চাই কিনা যে আগামী নির্বাচনে ব্যালট বাক্স রাতে যেন ভরে না যায়, সেটা চাই কিনা? আমরা তো ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময় দেখেছি, আওয়ামী লীগের সরকারের সময়ে দেখেছি, রাতে ভোট দিয়ে বাক্স ভরে ফেলেছে, ঠিক কিনা? সকালে শুধু প্রিজাইডিং অফিসার এবং অন্যান্য দায়িত্ববৃন্দরা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমাদেরকে প্রকাশ করেছেন রেজাল্ট, ঠিক কিনা? তাহলে প্রিয় ভাইয়েরা, আমরা যদি আগের মতো টাল বাহানা করে আমরা যদি সম্মুখ সারিতে এগিয়ে না এসে ইসলামী নেতৃবৃন্দের শক্তিকে আরো বৃদ্ধি না করি, তাহলে কি হবে বোঝাই যাচ্ছে, ঠিক কিনা? আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, তাহলে বিভিন্ন কিছু চিন্তা করলে দেখা যাবে একটা শ্রেণী ওতপ্রোতভাবে চাঁদার সঙ্গে জড়িত হয়ে গেছে, ঠিক কিনা? আমি তাদের জন্য দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ তাদেরকে হিদায়াত দান করুক, না হয় তাদের পরিণত তাদের মতো হবে, ঠিক কিনা? আমি বলতে চাই প্রিয় ভাইরা, বাংলাদেশের সংসদে কোরআন উত্থাপিত হবে সেই আশা ব্যক্ত করছি। আজকের অনুষ্ঠান, আজকের গণসমাবেশ সফল এবং সার্থক হোক। পীর সাহেব চরমোনাই সুন্দর এবং সুস্থভাবে এসে পৌঁছুক। আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে যে ভ্রাতৃত্ব আর ঐক্য, আজকে যদি পীর সাহেব চরমোনাই আমার সামনে থাকতেন তাহলে ওনাকে আমি বলতাম, আপনি দেখুন, গ্রামে গঞ্জে আসুন, আগামীর জনতা, আগামীর সংসদ শুধু কোরআন দিয়েই চায়, তারা একটা ঐক্য চায়, সেটা আমি বলে দিতাম। যাই হোক, মিডিয়া এবং প্রিন্টের মাধ্যমে ওনার কাছে সেই বক্তব্য পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আজকের বাংলাদেশে আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন, অন্যান্য যে সংগঠনগুলো আছে তাদের প্রতি আমরা শুভেচ্ছা জানিয়ে, আমরা তাদের প্রতি আল্লাহর কাছে দোয়া চেয়ে আজকের অনুষ্ঠান সফল এবং সার্থক হোক সেই আশা রেখে আমি আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।